কই রে চাস্তো ভাই?
दौलत शोहरत क्या करनी, तेरे प्यार का सहारा काफी है। दौलत शोहरत क्या करनी, तेरे प्यार का सहारा काफी है।
ছোট্টবেলা যখন বিমান দেখতাম আকাশে উড়ে, অনেক ভাল লাগতো, মজা লাগতো, মাথার উপর দিয়ে বিমান যাইতাছে। আর এখন যখন ওই বিমানে উঠছি তখন বুঝতে পারছি যে কতটুক যন্ত্রণাদায়ক এই বিমান। বিমান বাহির থেকে অনেক সুন্দর লাগে।
এক্সপেন্সের দরকার নাই, তোমারে তো কালা চশমা পরলেও অস্থির লাগে।
পরিবারের ছোট ছেলে আমি। ছোটবেলায় সবার ভালোবাসা পেয়েছিলাম ভরপুর, কিন্তু বড় হয়ে দেখি শূন্য পকেটে আপন মানুষগুলো আমার কাছ থেকে অনেক দূর।
আমার তাকদির, আমার ভাগ্য আল্লাহ লিখছেন, তিনিই ভালো জানেন আমার ভাগ্যে কি আছে, দুনিয়ার কোনো মানুষ জানে না।
মাঝে মাঝে ভাবি, সে কি আমার কথা একটুও মনে করে? আরে না, সে আমারে সত্যিই ভুইলা গেছে।
এক্সপেন্সিভ ড্রেসের দরকার নাই, তোমার এত টি শার্ট পরিলেও আতঙ্ক লাগে।
তুমি আমাকে ভালোবাসছো, এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে? থাক না কিছু অপূর্ণতা।
হয়তো তোমাকে বুঝাইতে পারি না, কিন্তু সত্যি বলছি, তোমাকে ছাড়া আমি কাউকেই চাই না।
মানুষ তো ছাইড়া যাবে, এত আফসোস করার কিছু নাই। যে থাকার সে এমনিতেই থাকবে, এখানে জোর করার কিছু নাই।
আমার চাওয়াটা বেশি কিছু না, জাস্ট একটা মানুষ থাকুক আমার জীবনে, যে আমায় ছাড়া আর কারো কথা ভাববে না।
আমার কি দোষ ছিল তুমি বলো না আমায়, ভালোবেসে কি দোষ করেছি তোমায়?
যে বয়সে বিলাসিতা করার কথা সে বয়সে আমি পরিবারের জন্য ইনকাম করি। তুমি কি করে বুঝবা নারী আমি পুরুষের কষ্ট কতখানি? কারণ আজকে তুমি বাবার ঘরে কুমারী, কালকে আমার মতনই একজন ক্লান্ত পুরুষের শখের নারী। সুখে থাকা মানুষ কখনো দুঃখ বোঝে নাকি?
হৃদয় বিধি তুমি সদাই হইয়া।